জীবন অবস্থা একটা প্রেম করা হলাম না। আমার প্রেমে কি করাম, প্রেম তো একটাও করা হলাম না, কোনো উপায় কি?
বড়তলা একটা বান্দর বাবা হে প্রেম করো।
ওই শিউ তো প্রেম হইব হইব চললো যাই।
ওরে ওবো। ওবো। No, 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 no.
আপনি কি এই শুনেন, আপনি কি বান্দর বাবা চিনেন?
চিনি, ও জন্য বট গাছের নিচে বটতলায় থাকি। এই না হে বহের 30 জায়গায় 30 সেকেন্ড।
বটতলায় থাকে। ঠিক আছে,
আপনি যদি একবার হেরে দেন, একবার শিওর দিয়ে যাও করবেন, হে হবো।
সব কিছু করা পারে তো?
হ্যাঁ, সবই করা হারে।
সব করে আমি তো প্রেমের লেগে যাইছি, প্রেম হইব হইব।
তাই হবো, তাই হবো। হ্যাঁ, যার নাকি প্রেম করেন তার নাকি হবো প্রেম।
আচ্ছা যাই তাহলে।
আচ্ছা যান।
আচ্ছা
ওই তো বাবা আস্তে আস্তে।
বান্দর বাবা, আমার তো প্রেম হয় না, প্রেম নাকি বাবা? আমার তো কোনো প্রেম হয় না, কোনো উপায় দেন বাবা, কোনো উপায় দেন।
কে রে বর্ষ, তুই আমার ধ্যান ভাঙ্গাইলি কি হালার পুত?
বাবা আপনি কি বাবা বললেন?
বকা দিও তো আমার অভ্যাস। হালার পুত তুই আবার করলি হালার পুত একটা করে মারমু হালার পুত লাঠিতে করে আমার দেবো।
বাবা না বাবা, না না না, তা করেন না বাবা, তা করেন না বাবা, না
পাউডার পাউডার দিবাস নাকি হালার পোলা না?
বাবা, প্রেম হয় না বাবা, কোনো উপায় দেন বাবা।
ভুল হয়ে গেছে বাবা, ভুল হয়ে গেছে।
বাবা
যা ভাই, ও সমস্যা কি?
আমার প্রেম হয় না বাবা, 2টা বছর ধরে প্রেম করার চেষ্টা করতেছি, এই পর্যন্ত একটা মেয়ের কাছে আমি জুতার বাড়ি খেয়েছি, একটা মেয়ের কাছে বাইরে বাইরেছে, আরেকটা মেয়ে আমারে নানান কি করছে, তোর তো উপায় নাই, জামা কাপড় খুলে
No, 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 no.
রাখ রাখ বর্ষ রাখ, আমার একটা মেয়ের সন্ধান আছে, এই সন্ধানে গেলে তোর মেয়ার প্রেম হবে, তোর সাথে এই মেয়ার প্রেম হবে। মেয়ার বাড়ি হচ্ছে, আমি তোরে একটা মানচিত্র দেখাবো, সেই মানচিত্র তুই যাবি, তোর প্রেম হয়ে যাবে। মানচিত্রটা হয়ে মানচিত্র মানচিত্র এই মেয়ার।
বাবা আরে কেমনে কি করবো?
এই যে এই দাগ দিয়া এই রাস্তা দিয়া যায় এই রাস্তায় আসবি, এখানে একটা বিল্ডিং পড়বো, এই বিল্ডিং এর পাশের রাস্তা দিয়ে যায় এখানে একটা বাড়ি পড়বো, সেই বাড়িতে একটা মেয়ে আছে অনেক সুন্দর। এখন একটা শর্ত আছে তোর, শর্তটা হচ্ছে ওই অলিক গাছের বলিক পাতা আনতে হবে।
অলিক গাছের বলিক পাতা, নাম কি তার ছাতা জাতা?
হ্যাঁ হ্যাঁ বর্ষ, তুই কিন্তু অতিরিক্ত কথা কস, তোর কিন্তু অভিশাপ দিমু।
না বাবা না, অভিশাপ দিয়ে না, আমারে বউ পাইলে।
সেই পাতা পাবি তুই বনে, বালতির বনে, ঠিক আছে? ওই পাতা আনতে লাগবো তোর 3 সেকেন্ড 24 মিনিট, ঠিক আছে? যা এখন ওই পাতা নিয়ে আয়।
আচ্ছা বাবা যাচ্ছি। আপনি বাবা আমার অভিশাপ দিয়ে বুঝছেন বাবা।
না বাবা, আমি তোর অভিশাপ দিব না, তুই এখন যা যা। তুই এখন তোর একটা আমি পরা পানি দিব, ওই পানি নিয়ে তুই যাবি, নয় ওই জঙ্গলে তরে কিছু ভূত আছে, জিন আছে, তরে জিনে ধরবো। এই পানি তুই নিয়ে যাবি, এই পানির একটা দোয়া আছে, এই দোয়া পইরা ওই গাছের নিচে ঢালবি, ঢালার পরে ওই পানিটা নিয়ে আসবি, ঠিক আছে? এই না পানি, আমার উস্তাদের দেওয়া সেই পরা পানি নে। আর দোয়াটা হচ্ছে লিঙ্গারা ফুঙ্গারা চিঙ্গারা চু ছু ছু ছু, এই বইলা খাই লাগতেবি।
চল সাবধানে, সাধু বাবার জল জানি না পড়ে যায়। অনেক কষ্ট পেয়েছি জলটা, এই প্রথমবার প্রেম হইতে চলেছে আমার। এই যে সেই গাছ পাইছি, এখানেই তো জল ঢালতে হবে, এখনই আমি ঢালছি।
এই দাঁড়া দাঁড়া বাবা, একটা মন্দ হয়েছে সুমন্তের সুখ কালে কুত্তার গু।
কি সুপন্ত সুকালি উত্তর ও পাগল না তো, এই ভূত কসকে আমি জানি। ইন্টি মিন্টি চিন্টি চা চুকুলা কালা কালা কাদু। এই তো সেই পাতাটা, এই তো এই যে পাতাটা পাইছি, সাধু বাবার কাছে নিয়ে যাই, সাধু বাবা দোয়া করে দেবো নি। চল চল তাড়াতাড়ি চল, চল চল তাড়াতাড়ি চল। সাধু কি এর আওয়াজ হলো?
এখান তো কেউ নাই। দেখ দেখ চারিদিকে দেখ কি
ওই গাছের পিছনে কেমন হয়?
এই মোটা গাছের পিছনে কি আছে? কে মোটা গাছের পিছনে কে? আমি বলছি কে? ভূত কারা? আপনার নাম কি ভূত? কি রে ভূত কোথায় গেল?
জানি, এই যে ভূত।
বলেন বলেন, আমার কি দোষ হয়েছে? আপনি আমাদের সামনে কিসের জন্য এসেছেন? বলেন বলেন।
তোরা কি করছ?
কি কি করছি?
আমি যেই গাছে বাস করি এই গাছে তোরা পাতা ছিঁড়া লাইছ।
তবা তবা,
তোরা আমার গাছের পাতা ছিঁড়া লাইছ, তগো তো আমি এখন কি করমু? তগো এখন আমি বিলাতি কেস দিমু।
শালার ভূত, তুই তো বন্ধ, তোর দেখে আমার তোরা দেখে কি আমার ডরাই?
কি করলি তুই? ভন্ড ভূত। দেখছো কি সাধু বাবার পড়া দোয়া, ঠিক আছে? এটা যদি তোর উপরে ছিড়াই তুই জানোস কি হইবি?
কি হবো আমি?
ব্যাঙের নাতি, ব্যাঙের নাতি চিনস?
তোরা আমারে
তুই যে কইলি আমার নামে বিলাতি কেস দিবি, তোর নামে আমি নেও কেস দিব। নেও নেও চিনস?
তোরা আমারে কি করবি?
নেও
তগো এখন আমি
আমিও কলে জানি দুয়া, তুই আমার চিন্তা করিস না, এক্ষুনি আমি তোরে করছি বন্ড বাবা। ফিং ফান ফু চাবালা বালা বালা ফু।
রেডি।
কিরে, তোরা আমার কি এর পানি দেস? এটা আমার কি হবো?
কি হবো মানে? কামি লাগতাছে না, এক্ষুনি আমি তোরে দেখাইতাছি আমার প্রেমের পাতা, যেটা আমি তোর উপরে ছাবালা বালা
এই তোরা আমার কিচ্ছু করে পারবি না। তখন আমি
ভালা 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 চলে লালা লালা, তুই জাগাজি ফুস ফুস ফুস, আমি করবো তোকে ভন্ড বাবা ঠুস।
তোরা আমার কিচ্ছু করে পারবি না,
কিছু হয় না কে? তুই যে কইলি, এটা কোনো ভূত নাই রে নেই।
পারবো না। তখন আমি তোর
ভূত আর উপরে তো কিন্তু কোনো কিছু প্রভাব পড়ে না, কোনো কিছু তো প্রভাব পড়তেছে না।
আমারে কি করবি?
বাবা।
তোরা কি করবি?